সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা দেখতে পারছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদ থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে, যেটা নতুন সরকারের কে কোন মন্ত্রণালয়ে থাকছেন সেই বিষয়টি। যেমন এখানে আমরা দেখতে পারছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে সমস্ত মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, তিনি রয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ণ ও প্রত্যয়ন মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ ও জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এছাড়া উপদেষ্টাগণ অর্থাৎ বাকি যারা সদস্য রয়েছেন তাদেরকে যে মন্ত্রণালয়গুলো দেওয়া হয়েছে, যেমন জনাব সালেহ উদ্দিন আহমেদ, তিনি অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। ডক্টর আসিফ নজরুল, তিনি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। জনাব আদিলুর রহমান খান, শিল্প মন্ত্রণালয়। জনাব হাসান আরিফ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়। সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। মিস শারমিন এস মুর্শিদ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। ব্রিগেডিয়ার জেনারেল অবসর ডক্টর এম সাখাওয়াত হোসেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ডক্টর আ ফ ম খালিদ হোসেন, তিনি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে আছেন। মিস ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। মিস নুজহান বেগম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। সুপ্রিয় দর্শক, এই হলো আমাদের নতুন মন্ত্রী পরিষদের যে দায়িত্ব বন্টন, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।